ভিডিও পুরো মাই খেয়ে যায়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। 450 টাকা এবং 500 টাকায় কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড কটন এবং দুবাই সিল্কের টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন ইনস্পায়ার্ড কালেকশন 500 টাকা। এগুলো কটনের ভিতরে, মানে অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে 450 টাকা। তো শুরুতে কামিজ দেখাবো, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, সম্পূর্ণ পিকু করা, কালার কোয়ালিটি একদম হচ্ছে প্রিমিয়াম পাবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে 450।
450।
বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি 36 থেকে আপনার 42 পর্যন্ত।
36 থেকে 42 পর্যন্ত দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো 36 থেকে 42 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। রংকসের 100% গ্যারান্টি।
100%।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা খুবই কিউট একটা প্রিন্ট কিন্তু এত সুন্দর, এই প্রিন্টটা জাস্ট চোখে লাগার মতো। 450 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
কি দিবে?
এটাও 450, মাস্টার্ড কালার। দেন এটার ভিতর এই কালারটা দেখেন, খুবই হিট একটা কালার, 450 টাকা অনলি। ভিউয়ার্স এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, এটাও 450, 36 থেকে 42 বডি, তাই না? এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রংকসের 100% গ্যারান্টি। 3 পিস নিলেই এই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু, বিস্কিট কালার। এটা ব্ল্যাক কালার, ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্টগুলো।
এটা লাস্ট
এটা ছিল লাস্ট অন ব্ল্যাক কালার, 450 টাকা, দেখতে পাচ্ছেন। এখন দেখাবো 3D প্রিন্টের ভিতর, এগুলো ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্ক। এটা জামা আর এইটা হচ্ছে পাজামা। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এগুলোর ভিতরে এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এটা 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে?
46,
এটার এই কালারটা দেখেন, অস্থির একটা কালার কিন্তু, সবগুলো কালার জাস্ট মাথা নষ্ট। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও 500 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা প্রিন্ট, 500 টাকা, বডি 36 থেকে 46। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা হবে ব্লু কালার, রয়্যাল ব্লু এটা, তাই না? এটা একটা কালার থাকবে 500 টাকা। আচ্ছা, মানে এগুলো দুবাই সিল্কে এতগুলো প্রিন্ট একসাথে আমার মনে হয় শুধুমাত্র রাদিয়া ফ্যাশনে দিচ্ছে। আপনারা কিন্তু হচ্ছে সরাসরি উৎপাদকের কাছ থেকে যারা ড্রেস নিয়ে বিজনেস করতে চান, আপনারা চলে আসতে পারেন রাদিয়া ফ্যাশন হাউসে। মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক বড় একটা শোরুম।
এটা একটা কালার। আসলে এগুলো কিন্তু পুজো উপলক্ষে বিগ সেল চলছে, তাই না? একদম বিগ ধামাকা অফার চলছে। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু কিউট। এটা একটা প্রিন্ট থাকবে, এটার ভিতর এই প্রিন্টটা খুবই কিউট একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মাত্র 500 টাকা। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা মেরুন কন্ট্রাস্ট, ওকে। 36 থেকে 46 বডি, এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কাপড় ম্যাটেরিয়াল কিন্তু সেম থাকবে। দুবাই সিল্ক একদম প্রিমিয়ামটা, দুবাই সিল্কের ভিতরে একটা খসখসে আছে, বাট এটা কিন্তু স্মুথ, ঠিক আছে। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট থাকবে মাত্র 500 টাকা। এই প্রিন্টটা দেখেন, এটা খুবই সুন্দর ভাইরাল একটা প্রিন্ট কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটার একটা কালার 500 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 500 টাকা মাত্র। আর এইটা ছিল লাস্ট অন কালার, ওকে, 500 টাকা।
এটা হলো লাস্ট।
এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।